Hello brothers, welcome back to my channel. আমরা কথা বলছিলাম পার্ট টাইম জব নিয়ে, পার্ট টাইম জবের ফুল ডিটেলস। আশা করি আপনারা ভিডিও Part 1 দেখে এসেছেন সবাই যারা এই ভিডিওটা দেখছেন। আর যদি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই খুব দ্রুতই Part 1 ভিডিওটা দেখে ফেলুন, কারণ Part 1টা না দেখলে আপনি এটা রিলেট করতে আপনার একটু টাফ লাগতে পারে। সো আমরা পার্ট টাইম জব নিয়ে যে আলোচনাটা করছিলাম সেটা আমরা কন্টিনিউ করব এখন। আমরা অলরেডি কথা বলেছি রেস্টুরেন্ট জব নিয়ে, এরপরে আর কি কি জব পাওয়া যায় সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। চলুন শুরু করি।
Hello brothers, welcome back to my channel Nordics by the Nishith. আজকে আবারও নতুন এক বিষয় নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে এবং আপনারা এনজয় করবেন ভিডিওটা। চলুন শুরু করা যাক।
তো রেস্টুরেন্ট জবের পরে যে জবটা হচ্ছে মোটামুটি ভালোই অ্যাভেলেবল সেটা হচ্ছে ক্লিনিং। ক্লিনিং জব অ্যাকচুয়ালি হচ্ছে আপনি অনেক কিছু ক্লিনিং, মানে কি ক্লিনিং এটা আপনি বলতেও পারবেন না। এটা হতে পারে আপনার রেস্টুরেন্ট ক্লিনিং, এটা হতে পারে কিচেন ক্লিনিং, এটা হতে পারে হোটেল, আবাসিক হোটেল ক্লিনিং, আবাসিক হোটেলের outer space cleaning, bank cleaning, office cleaning, রাস্তার ক্লিনিং, মানে ক্লিনিং A to Z সব কিছুই হতে পারে। ইভেন বড় বড় শপিং মল ক্লিনিং হতে পারে, বিভিন্ন ব্র্যান্ডের যে শোরুম, যেমন ধরেন আপনার H&M, Zara, এগুলার ক্লথিং শোরুম যেগুলো আছে এগুলার ক্লিনিং হতে পারে। মানে অনেক ধরনের ক্লিনিং জব এখানে অ্যাভেলেবল। এবং সারপ্রাইজিংলি ক্লিনিং জবের স্যালারিও কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় মাঝে মাঝে রেস্টুরেন্ট জব থেকে অনেক বেশি হয়ে থাকে। আপনি যদি ভালো কোনো ড্যানিশ ক্লিনিং কোম্পানিতে ঢুকতে পারেন, ড্যানিশ ক্লিনিং কোম্পানিগুলো কিন্তু অনেক ভালো পে করে। ইভেন আপনার 150, 160, 165, 175 এই ধরনের রেঞ্জেও ড্যানিশ ক্লিনিং কোম্পানিগুলো পে করে থাকে আপনার কাজের রোল অনুযায়ী, কাজের প্লেস অনুযায়ী। এবং সাধারণত দেখা যায় যে আপনি যদি অফিস ক্লিনিং বা শোরুম ক্লিনিং এই ধরনের জবগুলো পেয়ে যান, এগুলাতে কিন্তু আপনার কষ্ট তুলনামূলক কম। যদি আমি কম্পেয়ার করি কিচেন ক্লিনিং অথবা বার ক্লিনিং থেকে, কারণ আপনার কিচেন ক্লিনিং অনেক কষ্টের কাজ, ইভেন বারের ক্লিনিং করাও অনেক কষ্টের কাজ, এবং সেগুলো থেকে আপনার অফিস ক্লিনিংয়ে পেমেন্টটা ভালো পাওয়া যায়। সো ক্লিনিং অ্যাকচুয়ালি কিচেন ক্লিনিংয়েও আপনি ভালো টাকা পেতে পারেন, বাট কষ্টটা আপনার অফিস ক্লিনিং থেকে স্বাভাবিকভাবেই বেশি। আপনি বুঝতেই পারছেন যে একটা অফিসে কতটুকু ময়লা হতে পারে আর একটা কিচেনে কতটুকু ময়লা হতে পারে। আর কিচেন ক্লিনিং এর যে সমস্যাটা সেটা হচ্ছে যারা কিচেনে অ্যাকচুয়ালি কাজ করে তারা মানে ধরেই রাখে যে মানে ক্লিনিং করার জন্য তো আলাদা লোক আসবেই, তো কিচেন ময়লা হওয়া নিয়ে তারা আসলে কেয়ার করে না, সো তারা যাচ্ছে তাইভাবে ব্যবহার করে। বাট অফিসের ক্ষেত্রে বিষয়টা অবশ্যই এরকম না, বা শোরুমগুলোর ক্ষেত্রে বিষয় বা শপিং সেন্টারের ক্ষেত্রে বিষয়গুলো এরকম না। সো সেগুলোতে ময়লার পরিমাণ একটু কম, কাজটা তুলনামূলক একটু ইজি। আমি বলবো না কোনো কাজই ইজি, সবগুলোই হার্ড ওয়ার্কিং কাজ, বাট আমার কাছে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে মনে হয়েছে যে অফিস অথবা শোরুম এই ধরনের ক্লিনিং কাজ করলে বা ব্যাংক এই ধরনের ক্লিনিং কাজ আপনার জন্য তুলনামূলক ইজি হতে পারে শুরুর দিকে এসে, এবং ক্লিনিং কাজে ভালো লেভেলের টাকা পয়সা পাওয়া যায় আর কি। তো এরপরে আমি অলরেডি আলোচনা করেছি রেস্টুরেন্ট জব নিয়ে, তারপর ক্লিনিং জব নিয়ে। আমি কিন্তু টাকার পরিমাণও বলে দিচ্ছি যাতে আপনারা নিজেরাই হচ্ছে আইডেন্টিফাই করতে পারেন যে আপনারা কত টাকা পাবেন। আমি আবারও বলে দিই, 1 ক্রোনা বাংলাদেশি টাকায় অলমোস্ট 19 থেকে 20 টাকা এখন। সো মানে আপনারা ওই হিসাবে আপনারা আইডিয়া নিতে পারবেন যে আপনি যদি 150 ক্রোনা কামান এক ঘন্টায়, তাহলে আপনি বাংলাদেশি টাকায় কত টাকা কামাচ্ছেন, অলমোস্ট 3000 টাকা। তো এরপরে হচ্ছে আমি যদি কিচেনের কথা বললাম, ক্লিনিং এর কথা বললাম, এরপরে আরেকটা জব যেটা বলবো সেটা হচ্ছে ওয়্যার হাউস। ওয়্যার হাউস জব, ওয়্যার হাউসে অনেক ধরনের জব পাওয়া যায় এবং এটার জন্য অনেক সময় অনেক ধরনের লাইসেন্সও নিতে হয়, ফর্ক লিফটিং লাইসেন্সও নিতে হয়। বাট ওয়্যার হাউসের জবে হিউজ পেমেন্ট, বাট সবসময় ওয়্যার হাউসের জবগুলো অ্যাভেলেবল না এবং অনেক ফিজিক্যালি চ্যালেঞ্জিং এই জবগুলা। সো ওয়্যার হাউসের জব এবং পেমেন্ট খুবই ভালো ওয়্যার হাউসের জবগুলোতে, বাট ওয়্যার হাউসের জবগুলো পাওয়া যায় না সহজে। আবার অনেক সময় লাইসেন্স লাগে, আবার আপনার যদি লাইসেন্স থাকে তাহলে খুব দ্রুত আপনি ওয়্যার হাউসে জব পাবেন। ফর্কলিফটিং লাইসেন্স ডেনমার্কে অ্যাভেলেবল করা যায়, আপনি এখানে এসেও করতে পারবেন এবং এরপরও আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়্যার হাউসের জবগুলোতে ভালো পেমেন্ট হয়, এক্সাক্ট রেঞ্জ বলা যাচ্ছে না, but more than kitchen job and cleaning job of course. তারপরে যদি আমি বলি কিয়স্ক, কিয়স্ক জিনিসটা হচ্ছে আপনারা কাইন্ড অফ সুপার স্টোর। ধরেন আমাদের যেরকম বাংলাদেশে স্বপ্ন আছে, এই ধরনের এখানে কিছু দোকান থাকে। তো এই ধরনের দোকানগুলো দুই রকম হয়। একটা আছে ধরেন আপনার 7-Eleven, এগুলো হচ্ছে আপনার মুদি দোকান টাইপ, মানে খুবই ভালো। এগুলাতে আপনি মানে কিছু ফাস্ট ফুড খাবার আইটেমও পাবেন, আবার ধরেন যে কেক, বিস্কুট, ড্রিঙ্কস, মানে এই ধরনের জিনিসগুলো পাবেন, স্যান্ডউইচ, আবার আরো অনেক জিনিস পাবেন। আর কিছু থাকে শুধু কিয়স্ক, যেগুলোতে শুধুমাত্র ড্রিঙ্কস পাওয়া যায় এবং স্মোকিং এর জিনিসপত্র পাওয়া যায়। তো এইগুলাতেও কিন্তু বাঙালি ভাইয়েরা বা আপুরা প্রচুর জব করে। এবং হচ্ছে এইখানের মধ্যেও আসলে আপনার ব্র্যান্ড টু ব্র্যান্ড ভেরি করে। 7-Eleven type যে দোকানগুলো আছে এইগুলাতে আপনি মানে হিউজ স্যালারি, ভালো আপনি মানে বেতন পাবেন। স্পেশালি যদি আপনি নাইট শিফট করেন তাহলে কিন্তু আপনি অনেক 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 মানে অনেক টাকা কামাতে পারবেন। কারণ নাইট শিফটে সাধারণত, বিশেষ করে উইকেন্ডে যদি আপনি নাইট শিফট করেন, আপনি আপ টু 210 ক্রোনস পর্যন্ত পার আওয়ার ইনকাম করতে পারবেন। সো এই জবগুলো অনেক লুক্রেটিভ, বাট সমস্যা হচ্ছে অনেক সময় ল্যাঙ্গুয়েজ চায়, স্পেশালি আপনি কোপেনহেগেনের বাহিরে। কোপেনহেগেনে আপনি ইংলিশ দিয়ে এই জবগুলো পাবেন, বাট কোপেনহেগেনের বাইরে এই জবগুলো ড্যানিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া পাওয়াটা নিতান্তই দুষ্কর, কারণ কোপেনহেগেনের বাইরে সাধারণত তারা হচ্ছে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া মানে এই কাস্টমার সার্ভিস রোলগুলোতে আমাদেরকে নিতে চায় না। বাট কোপেনহেগেনে যারা থাকবেন তাদের জন্য সুখবর, তারা কিন্তু এই জবগুলো পাবেন। ইভেন আপনারা যখন আসবেন, জব খুঁজতে যাবেন, তখন হয়তো নিজেরাই দেখবেন যে এইসব রোলে আমাদের বাঙালি ভাইয়েরাই কাজ করছে। তারপরে হচ্ছে আমরা কথা বললাম কিচেন নিয়ে, ক্লিনিং নিয়ে, দেন ওয়্যার হাউস নিয়ে, দেন হচ্ছে কিওস্ক নিয়ে। আর তারপরে যদি আমি আরেকটা জবের কথা বলি, সেটা হচ্ছে ডেলিভারি। এটা খুবই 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 ইজি টু গো। মানে আমি বলবো যে ডেলিভারিটা হচ্ছে সবচেয়ে ইজি জব। ডেলিভারি প্রথমত ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি করার জন্য আপনার কিছু অ্যাপ আছে এখানে, যেমন ভোল্ট সবচেয়ে প্রচলিত, দেন ফুডোরা, তারপর হচ্ছে জাস্ট ইট। তো এইখানে একটা বিষয় হচ্ছে ভোল্ট যেটা, সেটা স্টুডেন্টরা করতে পারে না, বাট পার্টনাররা করতে পারে। সো আপনার পার্টনার যদি সাইকেল চালাতে পারে বা স্কুটি চালাতে পারে, তাহলে কিন্তু ভোল্ট করতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য আছে জাস্ট ইট অথবা ফুডোরা, আপনি এইগুলাতে ফুড ডেলিভারি করতে পারবেন। এগুলো অ্যাকাউন্টগুলো পেতে একটু টাইম লাগে, বাট যখন আপনার চলে আসবে তখন আপনি আরামসে করতে পারবেন। এবং এগুলো সবচেয়ে সুবিধা হলো আপনার মানে স্পেশালি হচ্ছে আপনি আপনার মতো করে আপনার একটা ফ্রিডম আছে, আপনি যখন শিফট নিতে চান আপনি তখনই শিফট নিয়ে করতে পারবেন। এবং আপনার ডেলিভারিতে কিন্তু বেশ ভালো ইনকাম। ডেলিভারিতে আপনি আপনার একটা সাইকেল লাগবে অথবা আপনার একটা স্কুটি লাগবে, দেন আপনি মানে রেডি টু গো, আপনার আর কিছুই প্রয়োজন নাই। আর কোম্পানি থেকে জাস্ট আপনার একটা ফুড ডেলিভারি করার জন্য একটা ব্যাগ অ্যান্ড ইউনিফর্ম। তো ডেলিভারিটা এবং খুবই ইজি জব। আমি আশা করি যে আমাদের অনেকেই সাইকেল চালানো পারি আসলে, বা স্কুটি চালাইতে পারি। সো আপনাদের জন্য এই জবটা খুবই ইজি হবে, ডেলিভারি জব। তো আমার কাছে মনে হয় যে মোটামুটি যে available part time job, odd জবগুলো, সেগুলো আমি বলে ফেলেছি। এছাড়াও কিন্তু কিছু জব আছে, সবাই যে আমাদের এখানে অড জব করে এরকম না, অনেকেই কিন্তু এসে অফিসিয়াল জবও মোটামুটি পেয়ে যায়। এবং এই অফিসিয়াল জবগুলো পাওয়ার জন্য আপনাকে যেটা এখানে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইন থেকে আপনি ওখানে ট্রাই করতে পারবেন। স্পেশালি আপনার যদি ল্যাঙ্গুয়েজ জানা থাকে আপনি কিন্তু ইজিলি অফিসিয়াল জব পেতে পারেন। মোটামুটি মানের একটা অফিসিয়াল জব আপনি পেয়ে যেতে পারেন। সবাইকে যে এই ধরনের জব করতে হবে এরকম কোনো কথা নেই। আর এরপরে আমি বলবো যে এই জবগুলো আসলে আপনি কিভাবে পাবেন। এই জবগুলো পাওয়ার পিছনে সবার আগে আমি যে কথাটা বলবো, আপনি আয়সা যদি আশা করেন যে আপনাকে কেউ জবে ঢুকায় দিবে, কোনো পরিচিত বড় ভাই বড় আপু, এটা সবচেয়ে বড় ভুল। এখানে কেউ আপনাকে জবে ঢুকায় দিতে পারবে না। বাট ইয়েস, রেফারেন্স দিতে পারবে, রেফারেন্স হেল্প করতে পারবে। বাট আপনি যদি ওই বড় ভাইয়ের কাছে আশা করে বসে থাকেন যে উনি আপনাকে জবে ঢুকায় দিবে, এটা সবচেয়ে বড় ভুল। আপনাকে নিজে থেকে চেষ্টা করতে হবে। জব কিভাবে অ্যাপ্লাই করবেন? জব অ্যাপ্লাই করার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইটগুলোতে আপনাকে আগে অ্যাপ্লাই করতে হবে। Job index, job net, Insta service, Humanizer, Glassdoor, এই ধরনের প্রচুর ওয়েবসাইট আছে। আপনি ডেনমার্কে এসে জাস্ট সার্চ দিলে, গুগল সার্চ দিলেই পাবেন, অথবা যে কোনো এআই কে জিজ্ঞেস করলেই পাবেন ওয়েবসাইটগুলো কি কি। এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আমরা অনেকেই জব পেয়েছি।
এবং অনেকেই পাচ্ছে। সো এই ওয়েবসাইটগুলোতে আপনি হচ্ছে অ্যাপ্লাই করে রাখবেন সিভি বানিয়ে। এরপরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনাকে ফিজিক্যালি সিভি নিয়ে সবগুলা দোকানে যেতে হবে, সবগুলা দোকানে। মানে আপনি একদিন গেলেন, দুই দিন গেলেন, হতাশ হওয়া যাবে না। এমন অনেকেই আছে যে মানে 5 মাস 7 মাস চাকরি পায় নাই, কিন্তু হতাশ হয় নাই, চেষ্টা করে গেছে, আলটিমেটলি পেয়েছে। এবং আপনাকে নিজেই সবগুলা দোকানে ঘুরতে হবে সিভি নিয়ে, এটার কোনো মানে অল্টারনেটিভ নাই আসলে। যখন আপনি জব পাবেন না, আপনার ফিজিক্যালি সিভি নিয়ে প্রত্যেকটা দোকানে যেতে হবে। অনেক দোকানেই সিভি রাখবে না, বলবে আমাদের এখন লোক লাগবে না। তারপরও আপনি হালকা ইনসিস্ট করবেন যে এনি রোল বা মানে any hours, any amount of hours আপাতত আমাকে দাও, বা অথবা আমি ট্রায়াল দিতে আগ্রহী, আপনারা আমাকে ট্রায়ালে নিয়ে দেখেন যে আমি কাজ পারি কিনা। মানে আপনার নিজের থেকে ডেডিকেশনটা দেখাইতে হবে তাদেরকে। এরপরে হচ্ছে আপনাকে কি যেটা করতে হবে সেটা হচ্ছে রেফারেন্স। আমি যেটা বললাম যে অবশ্যই আপনার পরিচিত যারা আছে সবাইকে অবশ্যই আপনি বলে রাখবেন যে তাদের কারো কাছে যদি কোনো ভ্যাকেন্সির খবর থাকে বা ওনারা যেখানে কাজ করে ওখানে যদি মানে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়, লোক খালি হয়, জায়গা খালি হয়, তাহলে যাতে আপনাকে অ্যাটলিস্ট উনি জানায়, যাতে আপনি ওখানে ওনারের সাথে যোগাযোগ করে আপনার সিভি ড্রপ করতে পারেন। তো এই মানে পরিচিতিগুলো আপনার অনেক কাজে লাগতে পারে। এছাড়া হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি হচ্ছে সবগুলা সোশ্যাল মিডিয়াতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ অনেকগুলা রেস্টুরেন্ট এবং ক্লিনিং জব সাধারণত ফেসবুকে তারা পোস্ট করে, তাদের যখন লোক প্রয়োজন হয় তখন আপনি অ্যাটেন্ড করতে পারবেন, তাদেরকে আপনি সিভি তাদের মেইলে পাঠাতে পারবেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যাল হয়, বিভিন্ন ফেস্ট হয় এখানে। এই ফেস্টিভ্যালগুলোতে সাধারণত রেস্টুরেন্টগুলো ভলান্টিয়ার নেয়, তা আপনাকে তখন ভলান্টিয়ার হিসেবে অ্যাপ্লাই করে যেতে হবে। তাহলে যেটা হবে যে আপনি ভলান্টিয়ার হিসেবে যখন যাবেন, হয়তোবা আপনি তখন ফ্রিতে কাজ করতেছেন, বাট ওই রেস্টুরেন্টের সাথে কিন্তু আপনার একটা রিলেশন ক্রিয়েট হলো। তো ওই রেস্টুরেন্টের ওনার কিন্তু আপনাকে চিনে ফেললো, এবং পরবর্তীতে কিন্তু আপনি যদি মানে ভলান্টিয়ার রোলে যখন আপনি যাবেন, তখন যদি আপনি ভালো কাজ করেন, তখন কিন্তু আপনি অন্তত রেস্টুরেন্ট ওনারকে মানে রিকোয়েস্ট করতে পারবেন যে দেখো আমি তো এরকম এরকম ভালো কাজ করেছি, if you like my work, তুমি কি আমাকে কোনো প্রফেশনাল ওয়ার্ক অর্থাৎ তুমি কি আমাকে রাখতে পারবা কিনা প্রফেশনাল ভাবে, আমাকে জব কন্ট্রাক্ট দিতে পারবা কিনা, বা তোমার রেস্টুরেন্টে যদি কখনো ভ্যাকেন্সি ক্রিয়েট হয় তুমি আমাকে নিবা কিনা। সো এই জিনিসগুলো আপনারে মানে আপনার নিজের থেকে কাজ করতে হবে, নিজের থেকে আপনার নিজেকে পুশ করতে হবে কাজ পাওয়ার জন্য। কাজ আপনাকে কেউ পাইয়ে দিবে না আসলে, আপনাকে অনেক ঘুরতে হবে, মানে অনেক জায়গায় আপনাকে রিজেক্টেড হইতে হবে। এটা নিয়ে একদমই হতাশ হওয়া যাবে না, আমি এটাই বলবো শুধু। আর স্কিলগুলোর ব্যাপারে যদি আমি বলি যে আপনার আসলে কি কি স্কিল নিয়ে আসা দরকার, সবার প্রথমে আমি বলবো ড্রাইভিং স্কিল। এই জবটার কথা আমি বলি নাই, কারণ এটা আমি স্কিলের এখানে এসে বলবো এই কারণে, আপনার যদি ড্রাইভিং জানা থাকে এবং আপনার যদি লাইসেন্স থাকে, মানে আপনি যদি অ্যাকচুয়ালি ড্রাইভিং জেনে লাইসেন্স করে থাকেন, মানে ভাজুং ভুজুং লাইসেন্স না আর কি, ফেক লাইসেন্স না। বাংলাদেশে তো ধরেন যে মোটরসাইকেল পারি, মোটরসাইকেলের সাথে কারের লাইসেন্সও করে নিয়ে আসলাম, কার আমি চালাইতেই পারি না, এরকম লাইসেন্স না। আপনি যদি অ্যাকচুয়ালি কার চালাইতে পারেন এবং অ্যাকচুয়ালি আপনার স্মার্ট লাইসেন্স থাকে, আপনি এখানে এসে লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবেন এবং তারপরে কিন্তু আপনি প্রচুর জব পাবেন। ড্রাইভিং জানা থাকলে আপনার এখানে জবের অভাবই হবে না, কারণ প্রচুর মানুষ ফুড ডেলিভারি করে ড্রাইভিং করে, অর্থাৎ কার দিয়ে, এবং অনেকগুলো রেস্টুরেন্টও তাদের নিজেদের মধ্যে, মানে তারা নিজেরাই হচ্ছে কিছু ভ্যান অথবা কার রাখে তাদের ফুড ডেলিভারি করার জন্য। এছাড়াও আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ড্রাইভিং, অর্থাৎ আপনি ট্যাক্সি, এখানে কিন্তু অনেক ধরনের ট্যাক্সি সার্ভিস আছে, সেগুলোতেও আপনি হয়তোবা অ্যাপ্লাই করতে পারবেন। আর এমনিতেও অনেক জবই আসলে ড্রাইভিং চায়। আরেকটা জব হয়ে থাকে ফ্লাওয়ার ডেলিভারি বা এই ধরনের বিভিন্ন পার্সেল ডেলিভারি, এগুলোতেও কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স জানা থাকলে এবং ড্রাইভিং জানা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। তো আমার মনে হয় যে আমি মোটামুটি কাভার করেছি যে আপনি পার্ট টাইম জব আসলে কি কি পার্ট টাইম জব এখানে পাওয়া সম্ভব এবং পার্ট টাইম জবগুলো থেকে আপনি কি ধরনের ইনকাম করতে পারবেন। এবং এখন আসবো সেই মানে মেইন প্রশ্নে যে আসলে পার্ট টাইম জব করে কি টিউশন ফি উঠানো সম্ভব কি না। এই প্রশ্নের উত্তর হ্যাঁ, আবার না। না কখন? যদি আপনি জব না পান, কারণ জব পাওয়ার কোনো সিওরিটি নাই। এখন কিন্তু একটু হলেও জব স্কারসিটি চলছে ডেনমার্কে। এখন আপনি যদি জব না পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে সার্ভাইভালটাই টাফ হয়ে যাবে, টিউশন ফি তো মানে আরো অনেক দূরের কথা। সো মানে পার্ট টাইম জবের উপর ডিপেন্ড করে যে আপনি চলে আসবেন, এটা কিন্তু মানে একদমই ভুল সিদ্ধান্ত বা রিস্কি সিদ্ধান্ত হতে পারে। বাট আপনি যদি আসার পরপরই জব পেয়ে যান, ইভেন আপনি এবং আপনার স্পাউস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টিউশন ফি উঠানোটা খুব একটা কষ্ট হবে না যদি আপনারা দুইজনই জব পেয়ে যান, কারণ স্পাউস ফুল টাইম জব করতে পারে। সো স্পাউসের পক্ষ থেকে আসলে আপনাকে একটা ভালো ইনকাম আপনার আসবে যদি ফুল টাইম জব পেয়ে যায় আপনার ডিপেন্ডেন্ট বা আপনার পার্টনার। আর আপনি যদি মোটামুটি 90 আওয়ার্স জব করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি দুইজনের যে ইনকাম সেটা দিয়ে আপনাদের বাসা ভাড়া, থাকা খাওয়ার খরচ উঠেও আপনারা একটা অঙ্ক সেভ করতে পারবেন, যেটা দিয়ে আপনারা টিউশন ফি দিতে পারবেন। এবং আমি যেটা বলবো যে অ্যাকচুয়ালি আমরা যখন ডেনমার্কে আসি, সবারই তো ফার্স্ট সেমিস্টার টিউশন ফিটা দেশ থেকে দিয়ে দিতে হয়, এবং ফার্স্ট সেমিস্টারটা দেওয়ার পরে সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা দেওয়ার জন্য কিন্তু খুব বেশি টাইম পাওয়া যায় না যদি আপনি সেপ্টেম্বর ইনটেকে আসেন। অর্থাৎ আপনি যদি সেপ্টেম্বরে আসেন, আপনি কিন্তু সেপ্টেম্বর আসতে আসতেই ধরেন যে সেপ্টেম্বর আসবেন, আসার পরে আপনি এখানে আপনার সিপিআর রেজিস্ট্রেশন হবে। সিপিআর রেজিস্ট্রেশন না হলে আপনি এখানে মানে কোনো ধরনের জব করতে পারবেন না। তো এইগুলো করতে করতে আপনার সেপ্টেম্বরের 10-15 তারিখ 20 তারিখ হয়েই যায়। এবং তারপরে যেটা হয় সেটা হলো যে আপনার হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেই মোটামুটি আপনাকে টিউশন ফি দিয়ে দিতে হবে, ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির 15 তারিখের মধ্যে। সো এত কম সময়ের মধ্যে আসলে সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা উঠানো খুবই টাফ হয়ে যায় আপনারা দুইজন জব পেলেও। তো সেই ক্ষেত্রে যেটা হবে, আমি মানে যেটা সাজেশন দিব সেটা হচ্ছে যে আপনারা সেকেন্ড সেমিস্টার টিউশন ফি এর অন্তত কিছু অংশ হলেও আপনারা ব্যাকআপ নিয়ে আসবেন অথবা দেশে ব্যাকআপ রেডি রাখবেন। কারণ আপনি যদি এখানে টিউশন ফি না দেন তাহলে কিন্তু আপনার ভিসা রিভোক হয়ে যাবে। আপনাকে যতই মানে যত দিনেরই রেসিডেন্ট পারমিট দিক না কেন, আপনি যদি টিউশন ফিস না দেন আপনার কিন্তু ভিসা রিভোক হয়ে যাবে। এবং টিউশন ফিস এক্সটেন্ডও করে না, ইনস্টলমেন্টও দেওয়া যায় না, কিছুই করা যায় না। সো আপনাকে সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা আমার মতে রেডি রাখা উচিত। অ্যান্ড এরপরে আসলে থার্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টার ফিটা দেওয়ার জন্য আপনি অনেক সময় পাবেন। সো তখন আসলে আপনাকে আর এত টেনশন করতে হবে না, কারণ থার্ড সেমিস্টারটা আপনি দিবেন নেক্সট অগাস্ট মাসে। ততদিনে আশা করি আপনারা টিউশন ফি সবাই উঠিয়ে ফেলতে পারবেন। সো আশা করি আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। আর পার্ট টাইম জব নিয়ে মোটামুটি আমি অনেক আলোচনা করার চেষ্টা করেছি এবং পার্ট টাইম জবের ইনকামগুলো নিয়ে আপনারা, আমি আবারও বলছি, আপনারা আমার ওই আগের দুই পার্টের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা আমার ইউটিউবের কমেন্ট বক্সে লিখবেন। আর আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান, আপনাদের জন্য আমরা 1-to-1 private সেশনের ব্যবস্থা রেখেছি। আপনারা আমার ফেসবুক পেজে মেসেজ দিলেই সেটা জানতে পারবেন যে কীভাবে 1-to-1 private session book করতে হবে। আর হচ্ছে সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই প্রার্থনা করবেন। আর কি বিষয় নিয়ে আপনারা ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার আপডেটেড বিষয়গুলো নিয়ে। দেখা হবে, কথা হবে সবার সাথে। All the best.
Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আশা করব যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা আপনাদের জন্য কাজে লেগেছে অ্যাকচুয়ালি, এবং সবার জন্য শুভকামনা থাকলো। সবাই আমার জন্য প্রার্থনা করবেন। আশা করি শীঘ্রই দেখা হবে, কথা হবে এবং সবসময় সাথে থাকবেন। Nordics by the Nishith channel like, follow এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনাদের ফিডে চলে যায়। দেখা হবে, কথা হবে।